আজকে আছে সুমি সিম্পল লাইফে গরম গরম পোলাও, সাথে আছে ইলিশ মাছ।
দারুণ দারুণ, ওরে বাপ রে বাপ,
চলো বোতল ফ্লিপ করতে পারলেই আমি পোলাও তুলে দেবো।
জমে যাবে,
চল বোন ফ্লিপ কর, চল চল। আহা, হলো না, চলো বেরিয়ে যাও।
ব্যাড লাক, পিছনে নেক্সট টাইম।
বোতল ফ্লিপ করতে পারলেই পোলাও দেবো।
পারতে হবে নুপুর।
ইস, ব্যাড লাক, ব্যাড লাক,
আহা, হলো না, চলো চলো চলো। হলো না, কি করছো?
কিছু করার নেই, পিছনে যাও।
পোলাও দিতে পারছি না তো আমি। তাড়াতাড়ি তাড়াতাড়ি ফাস্ট, চলো। আহা, বেরিয়ে যাও। যে যত বোতল ফ্লিপ করতে পারবে।
নিয়ে নাও, নিয়ে নাও কাকিমা, নিয়ে নাও, নিয়ে নাও।
এটা পরপর নিতে থাকবে, বললাম তো পরপর, আনলিমিটেড না।
এক চামচ আনলিমিটেড। চলো ফ্লিপ করো।
আবার আবার বৌদি, আবার
2 চামচ, 2 চামচ।
আবার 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 বৌদি, আবার। ব্যাড লাক
আহা,
ব্যাড লাক, চলো চলো
বৌদি।
চলো 2 চামচ পোলাও, যাও পিছনে চলে যাও।
চলবে।
নেক্সট
সুস্মিতা,
বলো।
দিদি ফিলিপ যত করবে তত গরম গরম কাজু পোলাও খাবে। 1 চামচ, 2 চামচ।
এক দুই, রেগে মেগে এসছে।
আহা দিদি তুমিও 2 চামচ। দেখো বন্ধুরা কাজু পোলাও আজকে স্পেশাল স্পেশাল কাজু পোলাও।
আহ কি গন্ধ, পুরো মম করছে গন্ধে।
চলো নেক্সট এগিয়ে আসো, এগিয়ে
কাকু কাকু,
হয়ে গেছে, হয়ে গেছে, তুমি
আসো কাকু।
আমি
চলো কাকু যত ফ্লিপ করতে পারবে আজকে গরম গরম পোলাও। এই তো 1 চামচ, 1 চামচ কাকু কাজু পোলাও।
চলো চলো।
2 চামচ,
2,
দুই,
চলো 3 চামচ,
3, 4,
4 চামচ, 5 চামচ,
5, 6,
6 চামচ,
7,
7 চামচ,
8,
8 চামচ, 9 চামচ, 10 চামচ, 11 চামচ, 12 চামচ, 12 চামচ।
9, 10, 11, 12, 13। কাকু নজর দিল, ওই জন্য হলো না।
সবাই জোরদার তালিয়া কাকুর জন্য।
একদম সুপার সুপার,
বন্ধুরা সুমি সিম্পল লাইফে রেকর্ড করলো আমাদের কাকু, 12 চামচ কাজু পোলাও নিল।
শুধুমাত্র তোমাদের জন্য বন্ধুরা।
একদম।
একদম বন্ধুরা আজকে সুমি সিম্পল লাইফে তোমরাও চলে আসো, তোমাদেরকে welcome করছে সুমি সিম্পল লাইফ, জোরদার তালিয়া।
একদম একদম একদম।
যদি এই ঝরঝরে বাসন্তী পোলাও খেতে চাও আর পদ্মার ইলিশ দিয়ে চলে আসো সুমি সিম্পল লাইফে।
একদম চলো
সুমি সিম্পল লাইফ হয়ে সুস্মিতার বাড়িতে।
ঠিক আছে, কোনো ব্যাপার না বন্ধুরা, চলে এসো।
চলে এসো। চল মামা পোলাও আজকে ফ্লিপ করতে পারলেই আনলিমিটেড পোলাও। চল। আহা, তাহলে পোলাও একটু গন্ধ শুকে চলে যাও মামা।
করলি? হ্যাঁ,
চলো,
সর সর।
বেশি করে নেই তো, তাহলে বেশি লাগবে।
এই তো 1 চামচ,
1, 2,
এক দুই,
আহা 2 তুললাম, ফেলে দিলাম।
দুই এমন দুই আর কি বলবো।
চল 1 চামচ নিয়ে চলে যাও পিছনে।
ভালোই তো ঘুরেছি, তুই না
কি আছে?
চলো নেক্সট।
পারলে কি?
এটা হাফ চামচ দিয়ে।
দাঁড়া দাঁড়া দাদা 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 তুমি তুমি দাদা আছে তো, তোমার তো হয়নি।
চলো দাদা এগিয়ে আসো, দাদা চলো এগিয়ে আসো।
আসো আসো।
চলো। কি গন্ধ দেখো।
এক চামচ।
1, 2।
ওই দিদি এত জোরে, এই দেখো হাফ
ওহো দাদা,
কেন কাকু সবাই
চাবি।
না না দাদা এক চামচ একটু কম উঠে গেছে,
তো বলেছিলাম, কাকু তো পেরেছে।
এ দু চামচ দিলে কেন?
কম উঠে গেছে, কম উঠে গেছে। কেমন হয়েছে দাদা?
বোন জামাই না, যেন সন্তুষ্ট রাখে, বুঝলে তো কাকু, সন্তুষ্ট রাখে।
চলো চলো মা, দেখো যত ফ্লিপ করবা তত গরম গরম পোলাও। চলো।
এনাকে নতুন দেখছি, কোথা থেকে এসছেন?
আহা,
নতুন দেখছি আজকে।
নতুন দেখছে, নবদ্বীপ থেকে উড়ে এসেছে।
নবদ্বীপ থেকে এসছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
চলো ফ্লিপ করো আর পোলাও খাও। চলো। ওহো, যাও পিছনে চলে যাও।
কি হলো, তুই কি খাবি না নাকি? পাবো আমি? হ্যাঁ পারবে,
চলো চলো, এই তো এক চামচ।
হবে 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 হবে, বলেছিলাম হবে।
আবার আবার আবার, এই নিয়ে যাও, নিয়ে যাও।
আহা, হলো না। চলো বেরিয়ে যাও, ফ্লিপ করো আর গরম গরম পোলাও খাও।
না নিয়ে চলে। 2,
এইটা দেবো দেবো।
সুমির বোন হতো এসা।
চলো 2 চামচ, 3 চামচ।
3, 4। দেখ তিনটে নে, অনেক পেয়েছিস।
ওহো, চারটা বেশি বাড়াবাড়ি হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ।
ওর পেট বলছে আমি আর পারবো না, ছেড়ে দে। চলো চলো, এই তো এক
1,
1,
চামচ,
2,
2, 3।
2, 3, 4,
সাবাস সাবাস, লাভলি।
4, পুরোটা পুরোটা ফর্মে ফিরে এসছে।
5,
6।
5 চামচ দাও মা।
থালাতে তো জায়গা হবে না।
তোমায় একটু কাঁচা লঙ্কা দিয়ে দেই মা। কাঁচা লঙ্কা পোলাও। 1, 2,
তুই এত খেতে পারবা কাকিমা?
হ্যাঁ, রেখে রেখে খাবো।
3, 4, 5। চলো 5 চামচ, 5 চামচ।
বা কত নিয়েছে, থালা ভর্তি।
তোরা এত নজর খারাপ কেন? দেখ না, খালি নজর দেবে,
না না, তুমি খাও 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 খাও, বেশি
চলো
খালি নজর।
করে খাও।
চলো,
আমি কেন পাচ্ছি না এটা?
কাকিমা করতেই হবে, করতেই হবে।
পারবে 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 পারবে,
1, চলো 2, হ্যাঁ
1, 2,
দুই
3।
আহা, 2
দুই,
ঠিক আছে, চলো 2 চামচ।
চামচ। কাকিমা কিন্তু 2 চামচ পোলাও কিন্তু আজ সুমিত সিম্পল লাইফ থেকে অলরেডি জিতে নিল।
একদম তাই,
একদম দারুণ,
কেমন লাগছে কাকিমা? সুমিত সিম্পল লাইফ মানেই কিন্তু কাকিমা নতুন নতুন খেলা, তাই না?
একদম।
একদম।
আর নতুন নতুন বিনোদন। 1 চামচ কাকিমা, 2 চামচ কাকিমা।
দুই চামচ
এইভাবে গরম গরম পোলাও ফাটিয়ে ফাটিয়ে খেতে হবে, তাই না?
গরম গরম।
একদমই তাই।
চলো এগিয়ে যাও দিদি, দেখা যাক দিদির কত হয়।
বলো।
1,
আমি না এরকম করলে কিন্তু আমি পরের দিন থেকে পার্টিসিপেট করি। পেছন থেকে এরকম বলে কেন বলো তো? হবে না, হবে না,
আরে বলে এক হবে, হলো না।
চলো এগিয়ে আসো, এগিয়ে আসো,
এগুলো কিন্তু খুব অন্যায়। আমি না
চলো চলো মা এগিয়ে আসো।
আমি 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 আমি
আচ্ছা আচ্ছা কাকু 12 প্লেট নিয়েছো।
কাকু, না চলো আবার বারো, কাকু আবার বারো, চলো।
তুমি কি আরো নেবে?
না, আমি খেলবো তো আবার না।
হ্যাঁ আরো নেবে।
চলো চলো, 1
1,
1,
1,
2,
2,
2,
3,
3,
4,
4।
5, 6, 7, 8।
5 আগে দিয়ে করে যাচ্ছে। কাকু ফিরে আসো নাকি?
কাকু কাকু
7, না চলো 7।
8।
এই বয়সে তোমার এত পোলাও খাওয়া ঠিক?
হ্যাঁ, আমার
এত খাওয়া ঠিক?
কাকু তুমি জিত একদম।
অনেক বন্ধুরা আছে, দর্শক বন্ধুরা, আমি সবাইকে ভাগ বাট্টা করে দেবো, তাতে শর্ট পড়ে যাবে আমার।
আমি বলছি কাকু, যেহেতু এত ঘি দেওয়া রিচ, এত খাবার তোমার একদম খাওয়া উচিত না।
আমি তো অল্প খাবো, আমি তো সবাইকে দেবো তো।
আর কাকু যখন জিতেছে তুমি কাকুকে দিয়ে দাও, সেটা কাকু কি করবে কাকু বুঝবে।
একদম
এ তো ধরবে না গো।
ধরবে কাকু, ধরবে।
এতে গামলা ধরে দিয়ে দে,
প্লেট একটা বেশি দুটো দেওয়া যাবে না। 1 2
এতে গামলা ধরে দিয়ে দে। না আমাদের লাগবে না সত্যি সব।
কাকু দেখেছো মনে কি হিংসা, দেখো
3
হ্যাঁ,
দেখো তুমি কাদের জন্য ভাবো, দেখো তুমি।
4
আরে পড়ে যাচ্ছে তো।
5। কাকু কাকু 5।
এইটুকু এইটুকু দিচ্ছ কেন? এই 7 হয়েছে তো,
কাকু আমার তোমার প্রতি ভালোবেসে ভয় হচ্ছে কাকু, এত খেয়ে ফেললে তোমার এই বয়সে।
আমি খাবো না তো।
6। বন্ধুরা কাকু কিন্তু সত্যি কথা বলতে একটু খেতে ভালোবাসে, কিন্তু লজ্জাও পায়। সব নিজে খাবে তাও স্বীকার করছো না। স্বীকার করো কাকু।
বন্ধুরা তোমরা বলো, উজ্জ্বল যে আমার পাওনা ভাগের থেকে এত কম কম করে দিল এক হাতা, এটা কি ঠিক করেছে? তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্যই বলো।
একদমই না, একদম ঠিক করেনি।
বন্ধুরা আমি সত্যি কাকুকে অনেক ভালোবাসি। আমি কখনো চাই না কাকু ওভার খেয়ে ফেলুক। ওভার খেয়ে নেওয়া এই স্বাস্থ্যের জন্য একদমই ভালো না।
এই কথাটা সত্যি কিন্তু একেবারে।
সেই চিন্তা করে কিন্তু আমি কাকুকে একটু কম দিয়েছি। আমি স্বীকার করে নিলাম আমি কম দিয়েছি, কিন্তু সেটা কাকুর স্বাস্থ্যের কথা বিবেচনা করে।
কাকু কাকু সবাই সাইড দাও।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
সরে যাও,
বাবা কেমন করছে দেখো, পেয়েছো বলে দেখেছো, দেখো
হ্যাঁ,
চলো।
আমি খাতা খুলতে পারিনি আজকে।
হিংসা হিংসায়
কান্টু পাইনি,
হিংসা
লাস্টে দেখলাম দাদু ভাইও হিংসা করছে।
1
সত্যি।
করবে না, পাইনি।
2
3 4
3 4 5
5 6 7
6 7
ওরে বাবা,
8
8
ওরে বাবা, রেগে গেছে, খুব রেগে গেছে।
9
9
ওরে বাবা,
10।
10।
তোমরা এরকম ভাবে ইয়ে করছো কেন?
নিজে যখন আমার বেলা করেছিলি
মানে হলো দাদু যে পথে হাঁটছে নাতিও সেই পথেই যাবে, তাই না?
একদম তাই,
এই হলো বংশ পরম্পরা।
দাদু মনে মনে আশীর্বাদ
একদম তাই।
চলো
করেছে, নাতির প্লেটটা ফাঁকা তো তাই।
1
এই হাতটা ঠিক করে তোলো।
2
তোমার দেখতে হবে না কাকু, তোমার প্লেট দেখো।
2 3 4
কত হয়েছে? হয়ে গেছে তো?
না হয়নি,
5
9।
9।
9।
6
মা তোকে নিতে দিচ্ছে না।
এইটুকু করে করে দিচ্ছ, আর একটু দাও।
7 8 9।
তুই পারবি না খেতে শান্টু, এত খেতে পারিস তুই?
তোর এই যা বয়স, লোহা খেয়ে লোহা হজম করে ফেলবি, তাই আমি তোকে এক চামচকে ডাবল চামচ বানিয়ে দিয়েছি।
ঠিক আছে ঠিক আছে।
চল নেক্সট।
দেখি আমার তো একটা হলো, কি একটা পারবো অভিশাপ দিচ্ছ।
তুই একটাও পারবি না, যা তুই একটাও পারবি না, একটাও পারবি না,
চলো
দাঁড়া দেখি দেখি,
আগের বেলা হাফ চামচ পেয়েছে,
একটাও পারবি না। যা যা, চলে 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 যা।
আগের বেলা হাফ চামচ পেয়েছে।
আচ্ছা চলো,
দাঁড়া, হয়নি এখনো, হয়নি।
কে এখন কে?
এই রাজীব আছে তো? রাজীব
খেলা কিন্তু শেষের পথে।
না, আর একটা করে সুযোগ দাও।
এই লাস্ট খেলোয়াড় যা পারবে, তারপরে না পারলে সেই এই পোলাও সুমি সিম্পল লাইফের আশেপাশে যে সমস্ত দরিদ্র মানুষ আছে আমরা তাদেরকে খাইয়ে দেবো।
না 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 না, আর একটা সুযোগ দাও। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, থাক, দাও দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও।
একদমই তাই, ঠিক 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 ঠিক। 1 হাফ,
হয়নি দাদা, প্রিয় দর্শক, আজকে এখানের কিছু পোলাও আমরা আমাদের যারা পেয়েছে পেয়েছে, আর যারা আমরা ক্যামেরাম্যান যারা আছি তারা কিছুটা রেখে বাদ বাকি কিছু পোলাও আমরা কিছু দরিদ্র মানুষের মধ্যে বিতরণ।
A few moments later.
একটি সুন্দর খেলা নিয়ে এসেছি তোমাদের সামনে। আমাদের হিন্দু দেব দেবীদের বাহন এখানে আছে। কোন বাহন কোন দেবতার অথবা কোন দেবীর সেটা সঠিকভাবে বলতে পারলেই আছে আকর্ষণীয় পুরস্কার।
আজকে এই খেলা বাহ,
একদম। সবার আগে রূপা, রূপা একটু সামনে গিয়ে আসো। ব্যাস, বল না, সামনে যেতে হবে না।
ঠিক আছে। আর একটু সামনে যাব? দেখে নেবে কিন্তু।
রূপা, রূপা তুমি বলো কচ্ছপ, কচ্ছপ কোন দেবতা অথবা কোন দেবীর বাহন?
মানে আমার বেলায় কি কঠিন কঠিন?
না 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 না, জানলে সঠিক উত্তর বলো।
প্রত্যেকবার
কচ্ছপ, কচ্ছপ কোন দেবতা অথবা কোন দেবীর বাহন?
কচ্ছপ, এটা আমি তো জানি,
পিছন থেকে হাত তুলে দিয়েছে শান্তনু, শান্তনু মনে হচ্ছে পারবে।
বিষ্ণুদেব,
বলো।
বিষ্ণু, শ্রী বিষ্ণু।
শ্রী বিষ্ণু মানে বিষ্ণুদেব।
হ্যাঁ।
একদমই সঠিক উত্তর হয়নি, পিছনে চলে যাও।
কি জ্বালা।
কাকিমা বলো, কচ্ছপ, কচ্ছপ কোন দেবতা অথবা দেবীর বাহন বলো।
হ্যাঁ বলো। কচ্ছপ, কচ্ছপ মানে তো আমরা জানি রিং, আংটি।
কচ্ছপ মানে আংটি হিসেবে পড়ো কচ্ছপকে, অবশ্যই শুভ, কিন্তু হ্যাঁ বলো কচ্ছপ কোন দেবতা অথবা কোন দেবীর বাহন বলো।
হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ, শুভ তো বাহন এই তো।
বলো কাকিমা।
কচ্ছপ হচ্ছে ও কুম্ভদেব।
কুম্ভদেব হয়নি কাকিমা, কুম্ভদেব হয়নি, পিছনে চলে যাও, একদমই হয়নি।
হ্যাঁ হয় না।
না জোরে হাততালি।
সুমি, সুমি বলো কচ্ছপ, কচ্ছপ তো দেখেছো নিশ্চয়ই?
কচ্ছপ তো দেখেছি।
অবশ্যই বলো কচ্ছপ কোন দেবতা না কোন দেবীর বাহন বলো।
তুমি কি পারবা? আমি একটা আন্দাজে বলি, যদি লেগে যায় ভালো।
আচ্ছা বলো।
যমুনা দেবী।
যমুনা দেবী।
হ্যাঁ, আমি
জোরদার তালিয়া সবাই মিলে, জোরদার তালিয়া। কৌশিক ভাই তুমি যে পুরস্কারটা আছে সেটা তুলে দাও।
কত টাকা, কত টাকা পাবো?
কত টাকা সেটা পরে? 200 টাকা তুলে দাও। না 200 টাকা তুলে নাও, পিছনে চলে যাও, এগিয়ে আসো।
200 টাকা পেয়ে গেলাম।
মা, মা বলো, ভালোভাবে বলবা। টিয়া পাখি, টিয়া পাখি তো প্রচুর দেখেছো, বলো টিয়া পাখি কোন দেবতা অথবা কোন দেবীর বাহন?
টিয়া পাখি,
হ্যাঁ টিয়া পাখি,
বাবা,
টিয়া পাখি
টিয়া পাখি শিব ঠাকুরের বাহন।
শিব ঠাকুরের বাহন। শিব ঠাকুরের বাহন তো ষাঁড়, ষাঁড়।
হ্যাঁ
হয়নি, পিছনে চলে যাও,
হয়েছে হয়েছে,
হয়নি।
হয়নি, পিছনে চলে যাও। কাকু বলো টিয়া পাখি কোন দেবতা না কোন দেবীর বাহন বলো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে দাঁড়াও।
আঙ্কেল পারতে হবে কিন্তু।
টুপিটা পরে সানগ্লাস পরে নিয়েছো, বলো
হ্যাঁ বলো এবার, ভালো বলো।
টিয়া পাখি কোন দেবতা অথবা কোন দেবীর বাহন?
বলো কাকু, তাড়াতাড়ি বলো।
টিয়া পাখি কোন দেবতা? দাঁড়াও রে, কথা বলো না। কামদেব।
কামদেব।
হ্যাঁ হয়েছে।
জোরদার তালিয়া কাকুর জন্য, জোরদার তালিয়া।
ও আমি না জেনে আন্দাজে বলেছি আমি।
কাকু
প্রাইজ নেবেন? প্রাইজ নেবেন?
হ্যাঁ নেবো,
কত?
দিতেই হবে।
হ্যাঁ নেবো নেবো নেবো।
আচ্ছা কৌশিক, তুমি পুরস্কারটা কাকুর হাতে তুলে দাও।
ও
100 টাকা।
ও
দিও কাকু,
আচ্ছা নেক্সট শান্তনু এগিয়ে আসো। শান্তনু, তোকে খুব সহজ একটা ধরছি, ঠিক আছে? দেখবো তুই পারিস কিনা।
না পারলে বাড়ি যা।
একদম একদম।
আচ্ছা বলো, বিড়াল, বিড়াল কোন দেবতা অথবা কোন দেবীর বাহন?
আমি পারবো।
দেখ পিছনে কত হাত উঠে গেছে, দেখ পিছনে।
ওর বেলায় ও হাত তুলছে না, এবার আর হবে না।
বলো কৌশিক, শান্তনু,
যা যা
পিছনে পিছনে।
শান্তনু বলো, বিড়াল, বিড়াল কোন দেবতা?
পিছনে যা, সময় তো বিড়াল, বিড়াল অষ্টদেবীর, অষ্টদেবী।
বিড়াল কোন দেবতা বা কোন? অষ্টদেবী। হয়নি, পিছনে চলে যাও।
অষ্ট আবার কোন দেবী?
হয়নি।
একটুর জন্য মিস্টেক।
কে পারবে এগিয়ে আসো, বলো রূপা, বলো।
আমি ষষ্ঠী দেবী।
ষষ্ঠী দেবী, জোরদার তালিয়া। মা ষষ্ঠীর বাহন বিড়াল।
পুরস্কার, পুরস্কার চাই।
পুরস্কার
হ্যাঁ, কত টাকা?
নিয়ে নাও 100 টাকা।
আমি সব থেকে হাইয়েস্ট
চলো ভালো করে এগিয়ে আসো, নেক্সট এগিয়ে আসো। কাকিমা তোমার পালা, ভালো করে মন দিয়ে শুনে নাও।
হ্যাঁ,
বলো ঘোড়া, ঘোড়া সুন্দর একটি প্রাণী, বলো ঘোড়া কোন দেবতা অথবা কোন দেবীর বাহন ঘোড়া?
আমি পারবো।
শান্তনু আন্দাজে বলছে, হয়তো ভুলভাল পারবে। বলো কাকিমা, ঘোড়া কোন?
ঘোড়া সূর্যদেব, সূর্যদেব।
হ্যাঁ, সূর্যদেব। জোরদার তালিয়া কাকিমার জন্য, সূর্যদেব। ঘোড়া সূর্যদেবের বাহন। কাকিমার জন্য আছে 50 টাকা।
দারুণ।
চলো সূর্যদেবের বাহন, এগিয়ে আসো নেক্সট।
এবার আমি 200 টাকা নিয়ে গেছি কিন্তু।
সুমি ভালো করে মন দিয়ে শোনো। হরিণ, হরিণ তো তুমি খুব ভালোবাসো, হরিণ একটি অত্যন্ত সুন্দর প্রাণী।
হ্যাঁ
সে তো জানি।
বলো এত সুন্দর একটি প্রাণী হরিণ, হরিণ কোন দেবতা অথবা কোন দেবীর বাহন?
পারবো।
হরিণ,
বলো
ম্যাডাম তোর বেলায় শুধু পারবি পারবি হাত তুল।
হরিণ নয়, আমি পারবো না।
বলো।
পিছনে যা, পিছনে যা।
সন্তোষী মা, সন্তোষী মা, সন্তোষী মা।
হ্যাঁ, সন্তোষী মা।
হ্যাঁ,
হয়নি সুমি, পিছনে চলে যাও।
আমি জানি না এটা ঠিক।
না পিছনে যা, পিছনে যাও।
হয়নি, চলে যাও পিছনে। বলো মা এগিয়ে আসো।
বলে যান যান। পুজো আসছে না, পুজো আসছে না।
বলো হরিণ কোন দেবতা বাহন? হরিণ কোন দেবতা অথবা কোন দেবীর বাহন?
পারবো।
বলো।
হরিণ,
পারবে না? পারবে না? না না এত ভাবলে হবে?
দাঁড়া একটু ভাবি।
হরিণ কোন দেবতা বা কোন দেবীর বাহন? তোমরা তো খুব কমন গুলো জানো।
পুজো আসছে না, জানবেন কোত্থেকে?
না না পারলে পিছনে চলে যাও।
সময় না তো, সময় না, পরে পরে।
একদম এত সময় হবে না, চলে যাও।
পিছনে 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 পিছনে।
জন্য নাচানাচি
আঙ্কেল পারবেন?
কাকু, কাকু বলো, হরিণ কোন দেবতা অথবা কোন দেবীর বাহন? কাকু বলো।
হরিণ কোন দেবতা? ও আচ্ছা, আমি ঘুরে আসছি।
একদম। না না কাকু বলতে হবে, কাকু বলে যেতে হবে। কি
হরিণ মনে হচ্ছে
না পারলে পিছনে যাও।
অসুর, অসুর।
না, হরিণ অসুরের বাহন কি করে হয় কাকু?
পিছনে যান, পিছনে।
পিছনে চলে যাও একদম।
আচ্ছা ঠিক আছে। May I
বলো শান্তনু, বলো হরিণ কোন দেবতার বাহন বলো।
ও নিজেরটা পারে না, লোকের বেলা হাত তোলে।
হরিণ,
হ্যাঁ, এটাকে হাত তুলেছো না পিছনে।
হাত তুলেছিলিস বল।
হ্যাঁ হ্যাঁ, বায়ুদেব, বায়ুদেব।
হরিণ বায়ুদেব।
হ্যাঁ
জোরদার তালিয়া।
জোরদার তালিয়া শান্তনুর জন্য। শান্তনুকে সবাই তোমরা অপমান করো, দেখো শান্তনু কিন্তু পেরেই গেল।
কই দেখি দেখি।
20 রুপিয়া সবচেয়ে বড় পুরস্কার।
এটা কি হলো?
যাও পিছনে চলে যাও, যাও পিছনে চলে যাও।
এটা কি হলো? এটা এগুলো ঠিক না কিন্তু, বলে দিলাম, এগুলো ঠিক না। না, এগুলো ঠিক না, আমি 20 টাকা পাবো।
অবশ্যই।
যোগ্যতা।
আচ্ছা, এবার একটা খুব কমন প্রশ্ন, আমি জানি না রূপা পারবে কিনা, যদি না পারিস তাহলে লজ্জা।
গিফট তো কি?
বল, গাধা, গাধা কোন দেবতা অথবা কোন দেবীর বাহন? বল গাধা, বল গাধা, গাধা বল, তাড়াতাড়ি বল।
গাধা।
গাধা কোন দেবতা অথবা কোন দেবীর বাহন? গাধা বল।
মানে আমি শিওর না, শীতলা দেবী।
শীতলা দেবী, তুই তাও শিওর না?
না, আন্দাজেই বললাম।
কনফার্ম করে বলতে হবে, হয় শিওর না।
আমি শীতলা দেবী বলবো, কিন্তু শিওর না আমি।
শীতলা দেবী বলবা, আচ্ছা, জোরদার তালিয়া রূপার জন্য। গাধা হলো শীতলা মায়ের বাহন।
এটা আন্দাজে বলে একদম ঠিক হয়ে গেল।
বলো। একদম। রূপা এবার পাচ্ছে একটি আকর্ষণীয় উপহার। একদম এগিয়ে আসো। নেক্সট কাকিমা।
হ্যাঁ।
কাকিমা ভালো করে মন দিয়ে প্রশ্নটা শোনো। এই যে মহিষ, মহিষের নাম শুনেছো তো?
হ্যাঁ।
মহিষ কোন দেবতা অথবা কোন দেবীর বাহন? বলো।
মহিষ।
হ্যাঁ বলো। শান্তনু সবটাতেই হাত তুলছে, আর শান্তনু কিন্তু আলটিমেটলি পারবে না। বলো কাকিমা।
মনে পড়ছে, মা মনে নেই।
মনে পড়ছে, মনে পড়ছে না? আচ্ছা ঠিক আছে।
সূর্যদেব।
সূর্যদেব না কাকিমা হয়নি, পিছনে চলে যাও।
আমি যেটা ভাবছি ওটা কি?
বলো সুমি, এগিয়ে এসো।
যেটা ভাবছি।
আমি পারবো না তো।
বলো মহিষ কোন দেবতার বাহন?
মহিষ।
দুর্গা পূজায় কিন্তু মহিষের ইয়েটা থাকে, মূর্তি থাকে।
তাহলে অসুর।
অসুর?
হ্যাঁ।
হয়নি, পিছনে চলে যাও।
আমি পারবো।
বলো বলো, মহিষ কোন দেবতার বাহন?
কি বল? যমরাজ।
যমরাজ। জোরদার তালিয়া মায়ের জন্য, জোরদার তালিয়া মায়ের জন্য। লাস্টে এসে কিন্তু সে একটি পারলো।
কত পেলো? কত পেলো?
200 টাকা, 200 টাকা। আচ্ছা সবাই বলো, আজকের এই সুন্দর গেমটি খেলে তোমাদের কেমন লাগলো?
A few moments later.
একদম
আঙ্কেল চেঞ্জ করে দিচ্ছি, আজকে আছে মাংস ভাত খাওয়ার সুযোগ।
বলো। করো, করো,
আঙ্কেল ঘুরে আঙ্কেল একবারই হাত রাখার সুযোগ পাবেন, যার উপর হাত পাবেন সেটাই নিতে হবে।
দারুণ দারুণ ব্যাপার। আচ্ছা,
এক হাত, এক হাত, এক হাত, যে কোনো এক হাত, এক হাত।
এক হাত,
যার উপর হাত রাখবে সেটাই তোমায় নিতে
যার উপর হাত রাখবেন সেটাই নিতে হবে।
আচ্ছা, কি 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 আছে, কি কি আছে?
কিছু না, আপনি হাত দেন, হাত দেন, হাত দেন, হ্যাঁ হাত দেন, হাত রাখেন, হাত রাখেন, হাত রাখেন, হাত রাখেন আঙ্কেল, হাত রাখেন, হাত রাখেন, তাড়াতাড়ি হাত রাখেন,
এক হাত। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটু মনে মনে ভগবান বন্ধু, তোমরা একটু প্রে করো বন্ধুরা, একটু
হাত রাখেন। প্রে করো, প্রে করো, প্রে করো আঙ্কেলের জন্য।
কনফিউজ হয়ে যাচ্ছে,
চিকেন পাই যেন, চিকেন।
আচ্ছা হাত রাখুন আঙ্কেল, হাত রাখুন,
আচ্ছা ঠিক আছে।
আঙ্কেল, আঙ্কেল রাখুন, রাখুন, হ্যাঁ রাখুন রাখুন,
হাত রাখুন, হাত রাখুন, হাত রাখুন, হাত চোখ খোলো, আঙ্কেল চোখ খোলো, আঙ্কেল চোখ খোলো, আঙ্কেল, আঙ্কেল চোখ খোলো, আঙ্কেল তাকাও, আঙ্কেল তাকাও, uncle, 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 পাউডারই পেয়ে গেলে ভাত কিন্তু আর খাওয়া হলো না।
কি অবস্থা আমার কপালটা খারাপ বন্ধুরা, তোমরা বললাম প্রে করতে, প্রে করলে না তোমরা।
আচ্ছা ঠিক আছে আঙ্কেল, পিছনে চলে যান, পিছনে চলে যান আঙ্কেল, পিছনে চলে যান।
পাউডার খেয়ে থাকতে হবে।
রূপা এগিয়ে আসো, রূপা, রূপা রেডি তো?
রেডি?
দাঁড়াও, আমাকে চেঞ্জ করো,
চেঞ্জ করে দিচ্ছি।
চেঞ্জ করে দিই রূপার জন্য।
এই তো মনে হচ্ছে আমার ভাগ্যে কিছু খারাপই পড়বে না ভালো পড়বে।
একদম একদম
এই তুই কথা বলবি না।
চলো রূপা ঘুরে যাও, উপর থেকে যে কোনো একটা হাত দাও তুমি, যেখানে মন চায়
কোন দিকে দাঁড়াবো?
সোজা, তুমি সোজা দাঁড়িয়ে আছো।
সেখানে হাত দাও। সোজা দাঁড়িয়ে আছো, একদম সোজা দাঁড়িয়ে আছো, কোনো চিটিং করছি না।
সোজা দাঁড়িয়ে আছো তো? কোনো চিটিং করছে না তো?
হাত দাও,
প্লেট প্লেট নিবি তো?
হাত দাও, যেখানে একটা হাত দাও।
হাত দাও। প্লেট প্লে মাংস ভাত, প্লেট প্লে মাংস ভাত, প্লেট কোথায়,
মাংস কোথায়? টেবিলের বাইরে চলে যাচ্ছে।
কোথায়, কোনটা, কোনটা নিচ্ছ? হাত দাও,
আমি তো পাচ্ছি না কিছু।
আরে রূপা পারবে না রে, দাও।
হাত দাও, হাত দাও, সোজা সোজা দাও, ব্যাস। হাত দাও, হাত দাও, রূপাকে হাত দাও। চলো রূপা পিছনে এগিয়ে যাও, পিছনে এগিয়ে যাও। চলো এগিয়ে আসো রূপা, এগিয়ে আসো। রূপা, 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 রূপা কেমন লাগছে দেখতে?
করেছে হয়েছে রূপা, Powder powder.
কেমন লাগছে? তুমি কি মাংস ভাত খেতে চাইবে নাকি পাউডার খাবে? মাংস ভাত আর হলো না, মাংস ভাত হলো না,
কথা বলতে পারছে না, মুখ আটকে গেছে পাউডার ঢুকে।
মুখ আটকে গেছে। আচ্ছা ঠিক আছে, চলো নেক্সট এগিয়ে যাও, সুমির পালা। সুমি রেডি তো? আচ্ছা সুমি দাঁড়াও, ঘুরিয়ে দিচ্ছি।
এবার তোমার ভাগ্যে কি পড়বে?
আমার কিন্তু ভয় লাগছে ওদের অবস্থা দেখে। আমি এবার কি পাবো ঠাকুর?
তোমার ভাগ্যে খারাপটাই পড়ুক, খারাপটাই পড়ুক,
চিকেন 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 পাবে।
তুই কিন্তু এসব বাজে কথা বলছিস।
তোমার ভাগ্যে খারাপটাই পড়ুক, খারাপটাই পড়ুক, খারাপ
আচ্ছা সুমি ঘুরে যাও। সুমি প্লেট পড়লেই কিন্তু মাংস ভাত, প্লেট পড়লেই মাংস ভাত।
হ্যাঁ, আমি সোজা দাঁড়িয়েছি।
এখানে সোজা দাঁড়িয়ে আছো, এখানে সোজা, এখানে সোজা, নিয়ে
একদম সোজা,
এক হাত দিয়ে, ও এক হাত।
না, এক হাত, এক হাত, এক হাত।
যেখানে ইচ্ছে নাও, খারাপটাই পড়ুক,
যেখানে ইচ্ছা নাও।
কি পাবো?
খারাপটাই পড়ুক, খারাপটাই পড়, খারাপটাই পড়, খারাপটাই পড়, পড়, খারাপটাই পড়,
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। একবার ওরকম টানা যাবে না, যেখানে একবার বেশি
বাইরে চলে যাচ্ছ,
খারাপটাই পড়, পড় খারাপটা,
ভাই।
বাইরে চলে যাচ্ছ।
পড় খারাপটা, পড় খারাপটা, খারাপটা পড়।
খুলে দাও সুমি, চলো সুমি পেয়ে যাচ্ছে মাংস ভাত। চলো চিকেন রাইস, চলো নিয়ে নাও।
পেয়েছি। বাবা অন্ধকার দেখছি চোখে।
অন্ধকার জিও সুমি, সুমি কিন্তু পেয়ে গেল চিকেন।
সত্যি। ইয়ে
চলো চলো এগিয়ে আসো।
সবটা নিয়ে নিলাম। চলো
এবার হলো মায়ের পালা, দেখা যাক মা মাংস ভাত খেতে পারে কিনা। মা তুমি রেডি তো? আচ্ছা ঠিক আছে, দেখা যাক মা মাংস ভাত খেতে পারে কিনা।
এখনই ঘুরবে না।
দেখা যাক, ঘুরিয়ে দিচ্ছি, চেঞ্জ করে দিচ্ছি।
করে দাও। করো করো করো, চেঞ্জ করো।
ঠিক আছে মা, ঘুরে যাও, ঘুরে যাও, দেখা যাক।
ঘুরে যাও, ঘুরে যাও,
গোলাপি পলি লাগছে।
এখানে তুমি সোজা আছো, এখানে সোজা। এক হাত, এক হাত, যে কোনো এক হাত দিবে, ডান হাত বাবা হাত, যে কোনো এক হাত।
চলো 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 চলো, পড়ুক তোমার ভাগ্যে
বাবা, এক হাত, এক হাত, এক হাত,
দেখো এক হাত,
খারাপটাই পড়ুক, খারাপ কিছু পড়ুক।
এক হাত।
দেখো এক হাত।
এই তো, এই তো খারাপ কিছু পড়ুক।
মা কি করছে?
লঙ্কা, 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 চলো, লঙ্কা, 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 কিছু করার নেই মা, তোমার লঙ্কা পড়ে গেছে,
না না, আমি লঙ্কা পাবো না। ও বাবা,
লঙ্কা পড়ে গেছে, কিছু করার নেই। আচ্ছা ঠিক আছে, চলো নাও এক চামচ বন্ধু লঙ্কা খাও।
লঙ্কা খাবো।
মাংস ভাত তো বলে নেই,
জোরে হাততালি বৌদির জন্য লঙ্কা পেয়েছে বলে।
জোরে হাততালি ভাইয়ের জন্য লঙ্কা পেয়েছে। আস্তে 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 চলে যাও, জল খেয়ে নাও।
শিগগির জল খেয়ে নাও। শান্তনু,
এবার শান্তনুর পালা, শান্তনু এগিয়ে আসো। শান্তনু তুমি রেডি তো?
একদম একদম।
চলো পাঞ্জাবি বাবু, তোমার ভাগ্যে। আগে ঘুরিয়ে নাও, ঘুরিয়ে নাও পাঞ্জাবি বাবু।
হ্যাঁ আমি রেডি, আমি ready, all time ready, almost ready.
আচ্ছা চলো পাঞ্জাবি বাবু ঘুরে যাও।
আমি খাবো মাংস ভাত আজকে, চিকেন খাবো, লেগ পিস খাবো, এইভাবে ধরে আজকে লেগ পিস চাবাবো, লেগ পিস চাবাবো, লেগ পিস চাবাবো।
মাংস ভাত, প্লেট প্লে প্লেট প্লে মাংস ভাত। ঠিক আছে, এক হাত, এক হাত, যে কোনো এক হাত, শর্ট করে নিয়ে নাও, দেরি করো না, দেরি করো না।
এক হাত, এক হাত, তাড়াতাড়ি তাড়াতাড়ি
কি এত দেরি করলে হবে না শান্তনু?
তাড়াতাড়ি নিতে হবে।
খেতে হবে, খেতে হবে, খেতে হবে। নাও শান্তনু বাবা, পাঞ্জাবি বাবুকে আমি খাইয়ে দিচ্ছি, আদর করে, আদর করে খাইয়ে দিচ্ছি, আদর করে, না না, আদর করে, আদর করে।
খেতেই হবে গাইস, তোমাদের জন্য এত কষ্ট।
হ্যাঁ খেতেই হবে, খেতেই হবে। খাও পাঞ্জাবি বাবু, পাঞ্জাবি বাবু খেয়ে না, পাঞ্জাবি বাবু, পাঞ্জাবি বাবু, পাঞ্জাবি বাবু, জোরদার তালিয়া পাঞ্জাবি বাবুর জন্য, জোরদার তালিয়া। এবার হলো রিয়ার পালা। রিয়া এগিয়ে আসো। রিয়া কি অবস্থা?
কি অবস্থা?
জোরদার তালিয়া ভাই, যাও যাও যাও, চলে যাও। পাঞ্জাবি বাবু চলে যাও, পাঞ্জাবি বাবু মুখ দাও, এগিয়ে আসো রিয়া, এগিয়ে আসো। রিয়া তুমি রেডি তো?
একদম।
চলো চেঞ্জ করে দিচ্ছি। চলো রিয়া, দেখা যাক প্লেট প্লে মাংস ভাত খেতে পারবে। দেখা যাক রিয়া মাংস ভাত খেতে পারে কিনা।
দেখি কি হয়।
চলো চলো রিয়া ঘুরে যাও, তোমার দেখা যাক মাংস ভাত প্লেট নিতে পারো কিনা।
না না, লঙ্কা পাবো না।
প্লেট প্লেই মাংস ভাত, প্লেট প্লেই মাংস ভাত, এক হাত, এক হাত।
এক হাত, এক হাত, এক হাত, এক হাত, এক হাত। কোথায় যাচ্ছে দেখি।
জোরদার তালিয়া রিয়ার জন্য।
বাবা,
রিয়া কিন্তু পেয়ে গেল মাংস ভাত। চলো নিয়ে নাও রিয়া, নিয়ে নাও, নিজের হাতে নিয়ে নাও।
আমার কষ্ট হচ্ছে, আমি একাই পাও না। সরি, আঙ্কেলও পেয়েছে, দুজনে পাউডার।
কেন শান্তনু মা?
পাইনি বলো আঙ্কেল। লঙ্কা দুজন,
সব থেকে ভালো তার থেকে ভালো।
আচ্ছা ঠিক আছে,
তার থেকে ভালো।
হ্যাঁ অবশ্যই।
লালা ঝরতে আছে এখনো।
আমরা দুজনা পেয়ে গেছি মাংস ভাত, লেগ পিস।
তার সাথে স্যালাডও।
ঠিক আছে, এরপরে কৌশিক দা।
ঠিক আছে, চলো কৌশিক, কৌশিক চলে এসো। কৌশিক তুমি রেডি তো?
কৌশিক
একদম রেডি, একদম।
আচ্ছা কৌশিক চেঞ্জ করে দিচ্ছি।
আমি চাই ওর ভাগ্যেও যেন লঙ্কা পড়ে।
না না, প্লেট মাংস ভাত খাবো, নাটক করিস না তোরা।
লঙ্কা হচ্ছে পাউডার। না না,
না না না, মাংস ভাত, মাংস ভাত, তোরা না না না।
আর কৌশিক লঙ্কা পছন্দ করে।
আচ্ছা কৌশিক চলো, কৌশিক ঘুরে যাও, চলো হাত দাও কৌশিক, হাত দাও।
না, মাংস ভাত। এই সেরে ছেলে, হাত দিতেই হবে, একদম দূরে হাত দি।
একদম না না, দূরে হাত দেওয়া যাবে না, দূরে না, এক জায়গায় ফট করে হাত দাও তাড়াতাড়ি কৌশিক।
আমি খাবো না, আমি খাবো না, আমি খাবো না, আমি খাবো না, আমি খাবো না।
ও ভাই, আরে ভাই কৌশিক, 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 জোরে হাততালি, কৌশিক চলো, জোরদার তালিয়া কৌশিকের জন্য। চলো তাহলে আজকের এই গেমটি তোমাদের কেমন লাগলো?
দারুণ।